So hey guys, assalamu alaikum, myself Tamim, welcome to my YouTube channel. So guys, কালকে হচ্ছে আমার বার্থডে। হ্যাঁ, 3 অক্টোবর আমার বার্থডে। গাইস, আজকে হচ্ছে 2 অক্টোবর, কয়টা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, বিকাল 4টা 20 বাজে। এখন হচ্ছে আমি হচ্ছে ইন্টারভিউতে আসলাম আমার ব্লগটা শুরু করার জন্য। গাইস, 3 অক্টোবর হচ্ছে আমার জন্মদিন, আজকে হচ্ছে 2 অক্টোবর, মাত্র বিকাল 4টা 20। দেখি যে আমার ছোট বোন বা আমার আম্মু কি আমাকে সারপ্রাইজ দেয়। যদি দেয় তাহলে দিছে, আর যদি না দেয় তাহলে আমার নিজেই করা লাগবে। সো I guess দিতেও পারে বা নাও দিতে পারে, আমি সঠিক না। তার জন্য গাইস আমি আগে থেকেই আমার কিছু যাবতীয় জিনিসপত্র লাগবে, যেমন বেলুন প্লাস স্প্রে, এগুলা এখন আগে থেকে এনে রাখবো। কারণ যদি ওরা না দেয় তাহলে গাইস আমার নিজেটা নিজে বার্থডে পালন করা লাগবে। কালকে যদি আনি বা আজকে রাত্রে যদি পালন করি তাহলে তো করছি, আর যদি কালকে ওরা পালন করে তাহলে করছি, যদি ওরা না করে তাহলে আমার নিজেরটা নিজেই এনে করা লাগবে। সো আমি হচ্ছে এখন যাব, দেখি কি হয়। হ্যাঁ, তো চলো যাওয়া যাক। তোমাদের সাথে গাইস রাস্তায় যেয়ে দেখা হচ্ছে। আমি গেছি রাস্তায় যেয়ে অত ভালোভাবে ভিডিও বানাতে পারবো না, শুধু তোমাদেরকে কিছু কিছু ক্লিপ দেখাবো।
গাইস, আমি রাস্তায় গিয়ে ভিডিও করতে পারি নাই, কারণ অনেক জ্যাম ছিল, তার জন্য ভিডিও করতে পারি নাই রাস্তা।
হ্যাঁ, চলো রাস্তায় গাইস মাত্র এখান থেকে আসলাম। এই দেখেন এটার ভিতরে সব কিছু আছে, আমি বাসায় যাওয়ার পর দেখাচ্ছি। ওইখানে গাইস আমি অল্প কয়টা জিনিস আনছি, আমি বার্থডে পালন করি না, বেশি কিছু আনিনি, কিচ্ছু আনিনি ধরতে গেলে। তাহলে এই যে এখানে হ্যাপি বার্থডে একটা বেলুন, এই যেটা আর কি, আর একটা ফোম আনছি, স্নো স্প্রে, আর কিছুই গাইস আনি নাই। এই ভিতরে আর কি অনেক কিছু আছে দেখেন, কিচ্ছুই নাই। তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রে। যদি গাইস ওরা আমাকে সারপ্রাইজ দেয় তাহলে রাত্রে দেখা হবে, আর যদি সারপ্রাইজ না দেয় তাহলে কালকে সকালে। তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রে বা কালকে। এখন হচ্ছে 12টা 2 বাজে, এখন পর্যন্ত আমাকে কেউ উইশ করেনি। সো দেখি কেউ করেনি। আমি এখানে ক্যামেরাটাকে চুপে রাখবো, কতক্ষণ বসবো, 10-15 মিনিট। যদি বসার পর দেখি যাতে কেউ উইশ না করে তাহলে ঘুমাতে চলে যাবো। সো গাইস আমি হচ্ছে এখন এখানে ক্যামেরা সেট করে দিয়েছি। সো আমি এখন ওখানে বসি, দেখি কেউ আসে নাকি, একটু জিরাই।
Happy birthday Sarbada.
Guys কি হলো আমাকে কেন
এই নাও তোমার কেক।
কি
এটা আমার কেক।
এটা আমার কেক?
গাইস তোমাদেরকে কেকটা দেখাচ্ছি, আমার কাইন আঙ্গুলের সমান কতটুকু কেক। এরা আমার কেক, সিরিয়াসলি আর কোনো কেক আনবে না।
No.
Guys দেখছেন কি করছে, ইদ্দুর কেক বলে আমার জন্মদিনের কেক। এরা আমার কারণ কি, আমি এমনি ডাইরেক্ট।
Three, both three.
So guys দেখতেই তো পারতেছেন আমার সাথে কি করলো। সিরিয়াসলি এটা আমার জন্মদিনের কেক,
হ্যাঁ, সিরিয়াসলি,
আমার বিশ্বাস হতেছে না।
সিরিয়াসলি।
সো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। তো চলো কালকে সকালে যাওয়া যাক। সো গাইস আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। গাইস ভিডিওটা শেষ করছি, ঘুমাইতে যাবো এমন সময় এসে দেখি যে ভাইয়া আয়সা পুরো মুখটার এই অবস্থা করছে। আমার গাইস চিনা যেতেছে, তোমরা কমেন্ট করে জানাও আমি কে। আর আমার বার্থডে gift হিসাবে তোমরা ভিডিওতে 1K like complete করে দাও প্লিজ গাইস, প্লিজ। আমার বার্থডে গিফট হিসাবে তোমরা ভিডিওতে 1K like complete করে দাও। অনেক কষ্ট করতেছি গাইস, দেখেন চোখের ভিতরেও পাউডার ঢুকে গেছে গা। আইসা ডাইরেক্ট এবার মারছে, ওই ক্লিপটা আমি ভিডিও করতে পারি নাই। আমি মোবাইল রাখছি যাবো শুইতে, এমন সময় পাট পুরা মুখ গাইস শেষ। আমার চুলের তো অবস্থা অনেক খারাপ। ভাবছিলাম যে কালকে সকালে উঠে একবার ধুমু, কিন্তু এখন তো আরো বেশি বেড়ে গেছে গা, জ্বর বেঁধে যাবে কালকে সকালে ধুলে। সো আমি এখনই ধুয়ে নিব। চুলের অবস্থা গেছে আমার অনেক খারাপ। দেখেন এইভাবে করলে গ্যাস ধোয়া বেরোয়, চুল এখন ধরে গেছে গা। সো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। তো গাইস তোমরা তো দেখতেই পারলা কালকে রাত্রে আমার সাথে কি হলো। ওরা আমার সাথে প্র্যাঙ্ক করছে, ওটা প্র্যাঙ্ক ছিল, পরে বলে দিছে, আমি ভিডিও করি নাই। সো এখন হচ্ছে আমি আমার এখানে স্টেজ কি কালকে যেগুলো আনছিলাম, কি আনছিলাম, একটা স্প্রে আর হচ্ছে আমার বার্থডে বেলুনগুলো। তো কোনখানে সাজাবো দেখাচ্ছি গাইস। স্টেজটা হবে হচ্ছে মেইনলি এইখানে, এগুলো সব এখন সরানো লাগবে। এখানে যা যা আছে এগুলো সব সরা ফেলবো। আর এইটাকে তোমরা ইগনোর করো। এই ক্যালেন্ডার সরাতে হবে, এই তারটা সরাতে হবে। এখন বাজে কয়টা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। 6টা 20 বাজে। ওকে গাইস 6টা 20 বাজে। আমরা হচ্ছে একটু পর কেক কাটবো। ওকে, একটু পর কি 9টা বাজে কেক কাটবো। ওকে, তো চলো এগুলো সরানো যাক। ততক্ষণ পর্যন্ত তোমরা টাইম ল্যাপস দেখতে থাকো।
সো গাইস, আমার কিন্তু সব কিছু সরানো শেষ, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। গাইস, এখানে অনেক কিছু ছিল, এখানে একটা তার ছিল, ওইটা আমি আপাতত কিছুক্ষণের জন্য সরে ফেলছি, এটাকে বন্ধ করে। এখানে একটা তার ছিল, এটা আমি এখানে নিয়ে ফেলছি। এখানে ক্যালেন্ডার ছিল গাইস, এটা সরে ফেলছি। আর এখানে গ্যাস মেশিন ছিল, এটা আমি এখানে নিয়ে এসে পড়ছি। গাইস, এখানে আমি একটা টেবিল নিয়ে এসেছি, যে টেবিলটা look just looking like a wow. হ্যাঁ, এখানে হচ্ছে কেক কাটা হবে, আর এখানে হচ্ছে মেনলি লেখা থাকবে হ্যাপি বার্থডে। সো চলো গাইস, হ্যাপি বার্থডে বেলুনগুলা আবার ফুলানো যাক।
গাইস, আমার হ্যাপি বার্থডে বেলুনগুলো লাগানো, এই দেখো গাইস, HAPPY happy BRITHDAY day, happy birthday. So guys, এই হচ্ছে আমার স্টেজ, এতটুকুই। এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া আমি উপর থেকে দেখাই। এই দেখো গাইস, এতটুকু আমার স্টেজ, সামনে টেবিল, সাইডে মোড়া, উপরে হ্যাপি বার্থডে। ওগুলো তোমরা ইগনোর করো। Happy birthday to you. So guys, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। সো গাইস, আমার বার্থডে কেক আনা কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ফার্স্টে তো সেটা একবার দেখাইছি, আবার দেখায় না এই স্টেজটা, কারণ আমার অনেক ভালো লাগতেছে, কারণ আজকে আমার বার্থডে। ইয়ো, সো তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট।
এটা হচ্ছে কেক। কেকের সাথে ফার্স্টে এটা একটা দিছে, আর টিউব দিছে, ওটা দেখাইতেছে তারাও। সো গাইস, এই যে হচ্ছে টিউব, এই যে এখান থেকে দাঁড়াও একটু ফোকাসটা মনে হয় সমস্যা হয়েছে। গাইস, ইদানিং আমার ফোনের ক্যামেরা নষ্ট হয়ে যেতেছে, কি করবো বুঝতেছি না। সো এই যে হচ্ছে টিউব, এখান দিকে আমি একটু দেখাই দাঁড়াও। এই যে এইভাবে হচ্ছে ক্রিম বের হয়, এইভাবে বের হয়, ওকে। সো এটা হচ্ছে এখন আপাতত কাটা আছে, এটা দিয়ে গেছে। আমি আমার নাম লিখছি, তোমরা বুঝতে পারতেছো গাইস? আমি আমার নাম লিখছি, আমি গাইস আমার নাম লিখছি। তোমরা কি বুঝতেছো যে কি করছি আমি? আমি আমার নাম লিখছি, কিন্তু অনেক খারাপ হয়েছে। ক্রিমগুলো খাইতে কেমন দেখি, মজা আছে গাইস, রিয়েলি। সো এখন হচ্ছে কেক রিভিল করবো। সাথে গাইস এটা দিছে, আর এটা কিচ্ছু দেয়নি আর শুধু কেকটা দিছে। একটা তোমাদের কেকটা দেখাচ্ছি, 1 2 3 শু। গাইস লাইক তোমরা দেখো মানে কি সুন্দর কেক। এই যে এইটা, এই ক্রসটা আর এইটা, এগুলো হচ্ছে গাইস আমি ডিজাইন করছি আমার পন্ডামি। বাকি সব এভাবে ছিল। এই যে সাদা সাদা এগুলো দেখতেছো, এগুলো হচ্ছে আমি এটা দেয়া করছি, এই যে এইভাবে। B B B B B B. Guys কি করলাম আমি, আমার আম্মু দেখলে পিটা দিবে। কি করব, এগুলো হাতের ভিতরে নিয়ে পরে কাছে ধুয়ে নিব নি, হ্যাঁ, না হলে বুঝে যাবে আম্মু যে কোনো না কোনো ঝামেলা হয়েছে, তুই কি করছিস এদিকে সত্যি কথা কও। সো কেকটা, আর এখানে গাইস আমি আমার ফুল নাম লিখি নাই, কারণ অনেক ছোট কেক, আমি বেশি বড় আনি নাই, বড় কেক ঝামেলা। আর আমাদের এবার অনেকটা অত বাজেটও ছিল না অত বড় কেক আনার, শুধু আমি টি লিখে দিছি। কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর গাইস প্লিজ গাইস প্লিজ আমার বার্থডে গিফট হিসাবে তোমরা এই ভিডিওতে 1K like complete করে দাও, প্লিজ গাইস প্লিজ। আমার বার্থডে গিফট হিসাবে তোমরা এই ভিডিওতে 1K like complete করে দাও। গাইস আমি হচ্ছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিব, দেন কাপড় চোপড় পরার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গাইস কাপড় চোপড় পরার পরই কিন্তু আমি একটু পর কেকটা কেটে ফেলবো। তোমাদের সাথে দেখা হচ্ছে ফ্রেশ হয়ে কাপড় চোপড় পরার পর।
Happy birthday to Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Guys, আমার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে। এরা না, তোমরা আমার চোখের অবস্থা দেখো, কানা হয়ে গেছি গা। গাইস, চোখে নাকি কেউ লাগায়। আর আমার চুলের অবস্থা তো পুরাই শেষ, বিজয় করছে ওর অবস্থা আমি ডেড করে দিচ্ছি।
আমার সাথে বেইমানি।
একটা থাপড় দিয়ে দিচ্ছি এটার বদলে। কি করছে গাইস দেখেন তুমি, আল্লাহ নাকি ঢুক। দেখা হচ্ছে একটু পরে। দেখতে পারতেছেন আমার কি অবস্থা, সব কিছুর জন্য ওই জয় দেয় পেছনে ক্যামেরা পেছনে। আবার আস্তে আস্তে দেখছেন কি করছে আমার মুখটারে। আর আমার নতুন শার্ট গাইস, এটা নতুন শার্ট, দেখেন কি
গাইস, আবার কি হচ্ছে? আমি তো এখন ক্যামেরা পিছনে আছি, আমি যদি আসতাম গাইস ওইটা বেশি।
ওর মুখটারে পুরো ভরা দিচ্ছি। ওর এখন আমি ওর দেখার মতো অবস্থা নাই, ওরে দেখার মতো অবস্থা নাই। আমার কি করছে দেখেন, আমার চুল তো পুরোটা গেছে, চুল তো পুরোটা গেছে গেছে, আমার মুখ পুরোটা জ্বলতাছে এখন।
গাইস, আমার চেহারা পুরা, গাইস আমার
তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস গিফট। তো গাইস চলো আনবক্সিং করা যাক। ফার্স্টে I guess এটা করি, এটা একটু বড় বড় মনে হচ্ছে, এগুলো সরাই ফেলি। আমি কিন্তু গাইস এবার তিনটা গিফট পাইছি, একটা একবার এতটুক, একটা এটা, এটা হয়তো বা প্র্যাঙ্ক হইতে পারে, আমি বুঝতেছি না, কারণ এমন কোনো বাক্সই হয় না। সো ফার্স্টে এটা করি, করছে কেমন এটা কি পাইছি গ্যাস, তোমরা গেস করো কি পাইছি। এই গিফটটা কিন্তু গ্যাস আমার ছোটো বোন দিছে, এটা দিছে আমার আব্বু, আর এটা আবার আম্মু। সো দেখি আমার ছোটো বোন কি দিছে। গ্যাস ডেয়ারি মিল্ক, ভিতরে আসলে চকলেট আছে মনে হইতেছে তো আছে, দেখি রিয়েলি চকলেট আছে নাকি।
তোমরা তো দেখেই ফেলছো, তাও ঢেলে দেখাইতেছি কি পাইছি। এই পাইছি। এগুলো এখন নিচে রেখে তারপরে তোমাদের সাথে দেখি আর কি। আর কিছুই নাই, খালি ডেয়ারি মিল্ক পাইছি গাইস, আর কিছুই পাইনি ভিতরে। ছোট বোনের জন্য, ছোট বোন thank you. ও পিছনে বসে আছে, ওরে দেখান যাবো না। নেক্সট ডে এইটাই করি, I guess prank হইব মনে হইতাছে, ভিতরে আড়াই বস্তা ঢুকে রাখছে। গাইস দেখাই তোমাদের বাগে দেখি কি আছে। অনেক ভালোভাবে র্যাপিংটা করছে, তো আমি ডাইরেক্ট র্যাপিংটা কেটে ফেলবো, কারণ কষ্টি কাটতে গেলে অনেক ঝামেলা হবে। হ্যাঁ গাইস, ভিতরে লাল কালার কিছু আমি দেখতেছি, দেখি কি। Guys shopping bag, Y কত ভালোভাবে করছে আল্লাহ। ভিতরে গেছে আরেকটা ব্যাগ, কাহিনী বুঝতেছে না কি আছে এটার ভিতরে। I guess prank হবে, কারণ এমন এর আগে আমি পাইছিলাম একবার, যেটা আমি তখন ব্লগ করতাম না, ছোটো থাকতে একবার পাইছিলাম, সেম এমনই ছিল ভিতরে। কাপড় চোপড় হইতে পারে, জানি না কি। গাইস কি হতে পারে তোমরা গেস করো দেখি, কমেন্ট করে জানাও যে কি হতে পারে। আমি তো বুঝতে পারি না নিজে কি হতে পারে। I guess guys shirt. Allah guys, আমার ফেভারিট শার্ট এটা আমি ওদিনকে মার্কেটে দেখে আসছিলাম, বলছিলাম এটা নেক্সট বার গেলে কিনবো। ওই সময় আমার বাজেট ছিল না, আমার অত বাজেট ছিল না, তার জন্য আমার আব্বু গাইস এটা দিয়ে দিছে। আব্বু আমার সাথে ছিল, আমি বলছিলাম যে এটা কিনবো, পরের বার আসলো, ওই সময় বাজেট ছিল না, তার জন্য গাইস আব্বু এনে দিছে। অনেক সুন্দর গাইস শার্টটা, নাইস। সো এটাকে আপাতত নিচেই রাখতে হবে, আর কোনো জায়গা নেই। Last gift guys, কি হতে পারে এটার ভিতরে? iPhone 15 Pro Max খুলতেছে না। এটা কিন্তু গাইস আমার আম্মু দিছে। আমার আম্মু পিছনে যারা আছে ক্যামেরাম্যান, উনি ফেস রিভিল করে না। আর যারা যারা এখন পর্যন্ত আমার আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, প্লিজ গাইস তোমরা আমার আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার আম্মু হচ্ছে গাইস রেসিপির ভিডিও বানায়। যারা যারা রান্না শিখতে চাও বা রেসিপি দেখতে চাও, ভিডিও মানে খাওয়ানোর সব যাবতীয় জিনিস আমার আম্মুর চ্যানেলে পেয়ে যাবে। আমি ডিসক্রিপশনে আমার আম্মুর চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। আর গাইস আমার বার্থডে gift হিসাবে এই ভিডিওতে 1K like complete করে দিও, যেটা আমি আগে একবার বলছি, এখন বলতেছি। গাইস ওয়াচ, এটা কি আসলে ওয়াচ? জানি না,
খুললো ভালো করে, খুললার পরে দেখো।
ওয়াচ নাকি প্র্যাঙ্ক হইতেছে আমার লগে। আমার গাইস ওয়াচ লাগতো একটা, বলছিলাম এইবার বলছিলাম গাইস যা যা কিনবো তাতাই পাইছি, শুধু চকলেটটা আমার ছোটো বোন চেয়েছে, যেটা আমার কেনার দরকার ছিল না। ওই শার্টটাও দেখে আসছিলাম আর একটা ওয়াচও দেখছিলাম, ওইটা এটা নাকি জানি না। একটা ওয়াচ আমার অনেক পছন্দ হয়েছিল, সেম হয়েছে শার্টে যা হয়েছিল তাই। আমার বাজেট ছিল না, তার জন্য আমি কিনতে পারিনি। নেক্সট বার বলছিলাম যখন যাবো তখন কিনবো, আনবক্সিং করি। গাইস সিরিয়াসলি ওয়াচ দেখো কত সুন্দর, সেম ওয়াচ গাইস আমি দোকানে দেখাইছি, কি বলবো। এই যে এই দুইটা আমি লিস্ট করে রাখছিলাম নেক্সট বার গেলে কিনবো, কিন্তু আমার দিয়ে দিছে। অনেক সুন্দর, তারাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। সেম ওয়াচ, এই ওয়াচটা গাইস অনেক ভালো, আমার দেখে অনেক পছন্দ হয়েছে। সো এই দুইটা আমি লিস্ট করে রাখছিলাম যে নেক্সট বার গেলে কিনবো, কারণ একবারে আমি তখন অনেক শপিং করে ফেলছিলাম, তার জন্য আমার অত বাজেট ছিল না এগুলোতে কেনার, কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। আম্মুরে বলছিলাম যে আম্মু আমি ওয়াচ আর এই আটা কিনুম, নেক্সট বার আসলাম, আম্মু বলছে আচ্ছা কিনো। সো ওই দুটো জিনিস আমি পাই গেছি গা। সুন্দর লাগতেছে না গাইস? এই পাইছি।
খুব সুন্দর।
খাওয়ার সময় তো ভিডিও করে। হ্যাঁ
খাইয়া দেখো কেমন হয়েছে খাওয়াটা, মজা হয়েছে নি?
না মজা হয়েছে, ভালো ভালো
Thank you.
মজা হয়েছে। ক্যামেরা সরাও।
সো গাইস, আজকে হচ্ছে 5 অক্টোবর, আমার বার্থডে গেছে আরও 2 দিন আগে। আরাফ এখন বলতেছে, আমার ফ্রেন্ড আরাফ, ওকে তোমরা অনেকে চেনো, ওর সাথে আমি অনেক ভিডিও করছি। ওই এখন বলতেছে যে আমার তোমার বার্থডে ট্রিট দাও, তাহলে আমি তোমাকে গিফট দিব। আমি বলছি ট্রিট নিবা আর গিফট দিবা, ওকে চলো। সো ওই এখন বললো যে আমাদের মাঠে এখানে আসো, তারপর আমরা লালবাগে যাবো, আমি ট্রিট দিব, তারপরে ওই গিফট দিবে। সো বললাম তো গাইস চলো যাওয়া যাও ওর কাছে। গাইস দেন বেদ আমার গিফটটা দিতেছে না, ওর লাগে মাত্র দেখা হইলো, ওই আমার লাগে কি গিফট আনছে দেখছেন, একটা র্যাপিং পেপারও কিনতে পারেন 10 টাকা দেয়, বেদব।
আরে বৃষ্টির ভিতরে এত বাইরে যাওয়া সম্ভব? আর ওই বৃষ্টির ভিতরে ডাকতেছে।
এর লাগে তুমি ক্যালেন্ডার দিয়ে করবা, দেখাও দেখাও দেখাও।
কি দিয়া বৃষ্টির ভিতরে আমি বাইরে এখন বেরোবো? বলো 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 বলো।
গাইস মাত্র, গাইস ওদের এলাকায় মাত্র আসলাম, আমার সাথে ভিডিও করছে যে আমাকে গিফটটা দিবে, গিফট দেওয়ার সময় ফাট করে টান দিয়ে দিছে। এখন কি করুম কোন, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আমি হচ্ছে এখন আরাফের গিফট আনবক্সিং করবো, আমার জানলে ফকির বানাইছে। দেখি এই যে এই গিফটটা, এটা গাইস র্যাপিং পেপার কিচ্ছু দেয়নি, শুধু একটা ক্যালেন্ডার। চলো আনবক্সিং করা যাক। ক্যামেরা ধরো,
ক্যামেরা ধরুন।
এই মিয়া কেমন তুমি ভিডিও করো, ভিডিও করো।
গাইস এখন আনবক্সিং করতেছে এটা, দেখেন আপনারা।
গাইস দেখা যাক কি পাই, অনেক হালকা, কি পাবো ভাই,
আরে ভাই অনেক দামি কিছু আছে গাইস, দামি কিছু না হলে কি আবার আমি দেই? এটা কোনো কথা গাইস?
দামি না হলে তোমার জন্য গারাম।
আরে ভাই তুমি খুলো খুলো খুলো
কি করছে এই কষ্ট দিয়া তুমি মিয়া,
ভাই, খুলো জলদি খুলো
একটু সময় দাও, তুমি এমন করতেছো কেন?
খুলো খুলো।
গাইস দেখেন বেদ্য, দেখছেন বেদ্য,
আরে গুলো
আরে খুলো,
ওই আমার ব্যাটারি দিছে, ক সানলাইটের ব্যাটারি।
ব্যাটারি না ভাই, এটা ভালো জিনিস, খুলো তুমি
অনেক সেই দামি না?
ভাই, জলদি খুলো না
ভাই এতগুলা পেপার পাচ্ছে কেন তুমি? আচ্ছা এটা
তুমি দেখো দামি জিনিস দেখা, দামি জিনিস দেখা পেঁচে গেছে।
ভাই, কি করতেছো? ও দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া ক্যামেরাটা সেট করি, ক্যামেরাটা সেট করি ভাই, দাঁড়া দাঁড়া।
ওয়াই ওয়াই
আরে কি আগে খুলে ফেলতেছো?
এগুলো সরাও।
সেট করছো তুমি? আমার ক্যামেরা ধরে রাখো, তুমি তো বেদ্য।
ধরছি তো, কে আরে বেদ্য বলো।
গাইস এটা যদি ভালো কিছু না হতো আবার আমি দিতাম? কখনো না, এটা অনেক ভালো কিছু। আমি ওকে,
দেখছেন করছে কি, এই দেখেন এদিকে দেখ ক্যামেরা, দেখছেন বেদ্য কি করছে,
আরে আমি ওরে খুলতে একটু হেল্প করি, দাও, খুলো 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 খুলো, আমি ওকে একটু খুলতে হেল্প করি।
গাইস অনেক
দেখছেন আমার মগ দিছে,
দাঁড়া, মগ না গাইস, মগ না।
সুন্দর জিনিস দিছে তামিমকে।
এই দেখেন গাইস একটি চার্জার দিয়েছি। না গাইস চার্জারও না, ওয়েট করেন, এটা বড়। এই যে গাইস ভাইয়া তুমি একটু কিছু বলো।
গাইস আমি কি বলবো, বলতে চাচ্ছি যে এটা অনেক
এই যে গাইস দেখেন এটা
দেখছেন কি দিতেছে আমার লোক, আমার কি দেখছেন কি
দামি গিফট। এখন দেখেন
এখন দেখেন গাইস এটা ভিতরে অনেক মজার জিনিস যেটা।
দিতেছে,
ভাই কিছু বলো না এদিকে, রিঅ্যাকশন
কিছু বলো।
কি দিতেছে ভাই, আমার লাইট দিছে।
না, এটা নিজে হাতে খোলো,
ক্যামেরা ধরো
খোলো খোলো খোলো, নিজে হাতে খোলো, জলদি জলদি জলদি
দেখো দেখো গাইস, দেখেন দেখেন, ও
খোলো খোলো।
দেখেন পেঁয়াজ ধরে।
মিয়া, মজা লাও মিয়া তুমি।
আল্লাহ গাইস কি করে দিছি? কি তামিম?
আর কিছু নাই,
না,
আর কিছু নাই, সিরিয়াসলি।
সিরিয়াসলি নাই। কি ভাই?
এ ভাই সত্যি
গাইস ওরা আমি ছেঁচড়া বলি কেন জানেন? দেখছেন আবার হাসতেছে পিএস দিয়া।
আর গাইস এর চেয়ে ভালো তো কোনো gift নাই। এটা কি এর চেয়ে ভালো কোনো gift আছে?
দেখছেন ভাই কি দিছে আমারে? আমার থেকে আবার 1400 টাকা গাইস বিল করছে এখানে খায়া, 1400 টাকা। কি বলবো তোমাদের, এটা পেঁয়াজের দাম 2 টাকা নেয়, আমার 1400 টাকা আমার ঠিক দিতে হইতেছে। আর আপনারাই গাইস কমেন্ট করে জানান এটা কি বেয়াদবি হয়েছেন আমার লগে, বলেন।
গাইস পেঁয়াজের দাম হলো 100 টাকা, 2 টাকা হইব না গাইস, এটা কোনো কথা?
এই আরাফ তুমি সত্যি কথা বলো, এটার দাম কত
প্রায় 550 হবে নিশ্চয়।
ভাই? এটা
1000 টাকা হবে, 1000।
ভাই বেশি খারাপ হয়ে গেল না? কি দিছো তোমরা আমারে? গাইস 1400 টাকার বদলে একটা পেঁয়াজ পাইলাম। এটা আর কি করুম, এটা ফালা দিল। গাইস তোমরা যারা যারা দেখতেছো আরাফা ভ্লগের চ্যানেল, প্লিজ গাইস তোমরা আরাফা ভ্লগের চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও। দেখো আমার বার্থডে গিফট কি দিছে, এই পেঁয়াজটা দিয়ে কামটা ঠিক করে নাই। ওই দেখেন ওর বন্ধু, ওই আচ্ছা তুই সত্যি কথা কর, ওই আমার পেঁয়াজটা দিয়ে কামটা ঠিক করছে।
আমি কিছু করি না বাবা,
আমি অনেক আশা করে আইছি কিন্তু
শোনো আমি ওরে ডাকতে গেছি,
এই কি দেখ ওরা কি করতেছে গাইস?
শোনো আমি ওরে ডাকতে গেছি, আমাকে বলছে কি যে
কামটা ঠিক করে নাই।
এটা কি?
তামিম একটা সারপ্রাইজ দিব, পেঁয়াজ ঢুকিয়ে দিব।
আচ্ছা এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক।
এটা কি গাইস কোনো
গাইস রেস্টুরেন্টে আইসা 1400 টাকা বিল করছে, আর আমার 2 টাকা দামের পেঁয়াজ দিছে, 2 টাকা দামের পেঁয়াজ দিছে।
কিছু বলো, কিছু বলো, কিছু বলো। আচ্ছা চলো বার্গার খেয়ে ফেলি একবার।
ওদিকে ওদিকে দাঁড়া দাঁড়া ভ্লগ করতেছে, ওদিক দাঁড়া দাঁড়া ভ্লগ করতেছে বেদ্যপ।
চলো চলো আমরা আগে থেকে বাইরে।
ওই দেখেন ওদিকে, ওই যে ওইদিকে ওইদিকে দাঁড়া দাঁড়া ভ্লগ করতেছে বেদ্যপ আলাদা। গাইস তোমরা যারা যারা দেখতেছো গাইস তোমরা কমেন্ট করে জানাও আরাফা ভ্লগকে কি করা উচিত। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি ওর সাথে ওইটাই করবো। দেখেন কি দিছে, এটা আমার দেখতেও ঘিন কি করুম ভাই, 1400 আমার অনেক খারাপ লাগতেছে। ফাইয়াজ তুমি কিছু বলো।
আমি কিছু বলবো যে আমি বলতেছি একটু খাইয়া দেখো তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে, একটু খাও।
খায়া দেখুম। হ্যাঁ যান যা গাইস দেখেন ওরা লাথি মেরে ভাগাম। তুমি আইসো কেন?
এই ক্যামেরা বন্ধ কর, বার্গার এসে পড়ছে, আমরা খাইয়া ফেললাম, তুমি আইসো না। হ্যাঁ আইসো, আসবে না কিন্তু।
গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। গাইস দেখেন আমার থুয়া থুয়া খাইতাছে একলা একলা কিপটারা, আর আমার এই পেঁয়াজটা দিছে। গাইস তোমরা সবাই আরাফা ব্লগের চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও আমার বার্থডে গিফট হিসাবে, যে 2 টাকা তোমার পেঁয়াজটা দিছে কামটা ঠিক করে নাই।
আমি কইতাছি গাইস ফ্রেশ
আলা খাও, আলা খাও।
গিফট দিয়ে ওদিকে আবার খাইতাছে খাইতাছে। ওই দেখেন
গাইস চলে গেছিল, আমরা বলছি বিল না দিয়ে গেছে, আমাকে
500 বার বলছে ওরা খাইতে। নাও ভাই, দেখতে না।
আমি খামু না।
না না, আমি খামো না।
একটু খান ভাইয়া, ভাইয়া একটু।
সো গাইস, তোমরা হয়তো বা অনেকেই বলবে, ভাইয়া তোমার বেস্ট ফ্রেন্ড আরাফা ভ্লগ তোমাকে কোনো গিফট দেয়নি তোমার জন্মদিনে? ও গাইস এখনো গিফট দেয়নি, বলছে ট্রিট। এক হাতে আমি আরে ট্রিট দিব, আর এক হাতেও আমাকে গিফট দিবে। যেহেতু কালকে শুক্রবার, ভিডিওটা বানাচ্ছি আমি 3 তারিখে, যেহেতু কালকে শুক্রবার তার জন্য আমি বলছি যে দেখি কালকে ট্রিট দিব। বললাম যে কালকে ট্রিট দিব, ওর সাথে প্র্যাঙ্ক করবো, ওরা বলবো যে না ট্রিট দিব না। আসলে গাইস আমি ওকে ট্রিটই দিব না, ওর সাথে প্র্যাঙ্ক করবো। দিতেও পারি নাও দিতে পারি, কারণ আমি শিওর না। আমার বার্থডেতে অনেক টাকা খরচ চলে গেছে, যদি কিছু বাঁচে তাহলে দিব, না হলে অসম্ভব। সো ওই বলছে ট্রিট দিলে গিফট দিবে। সো ও যদি গিফট দেয় তাহলে আমি এটার আগে ওর গিফটটা দিয়ে দেখায় দিব। আমি এখন গিফটটা দেখায় দিব, হ্যাঁ এটার আগে ভিডিওটা মানে এই ভিডিওর ভিতরে ওর গিফটটা দেখায় দেবো যদি দেয়। আর আমি ট্রিট দিলে ওই গিফট দেবে, এছাড়া দিবে না, বলে দিছে। সো গাইস আমার আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।